আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে এই বিশাল কাফেলার দিকে তাকায় দেখো। আজকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, মানুষ ধারণাই করে নিয়েছিল মাহফিল হবে না। তারপরে আল্লাহ পাগলেরা বড় চেষ্টা করে এলাকার কর্তৃপক্ষের মানুষেরা,
শুনতে না, তুমি দোয়া।
মাইকওয়ালা তুমি, তোমার নাম কি?
আমি আমার আমার বকুল।
বকুল, দুইশো টাকা, ঠিক আছে। আজকে দুপুর পর্যন্ত ধারণা করেছিল মাহফিল করা যাবে না, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে মাহফিলটা বাস্তবায়ন হলো। নিচে মাটি, মাটিতে পানি কাদা, আমরা যারা বসে আছি প্রত্যেকের নিচের দিকে ভিজে গেছে। এমত অবস্থায় তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, এই কোরআনের মাহফিল দয়া করে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। এই বিশাল জনতা নিয়ে আমি গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। ও মালিক, আমার বাম পাশে আলেম বসা, ডাইন পাশে আলেম বসা, আমার একেবারে পাশেই ইসলামী আন্দোলনের সিপাহ সালার বীর পুরুষ বসা। আগামীতে তিনি মানুষের কাছে দোয়া প্রার্থী। সকল মানুষদেরকে নিয়ে, পিছনে অগণিত হক্কানি আলেম মুরব্বীদেরকে নিয়ে গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যাদের মা বাপ কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলো তুমি মিরিয়াজিল জান্নায় পরিণত করে দাও। যাদের বাপ মা দাদা দাদি নানা নানি এখনো বেঁচে আছে, আমাদের খেদমতে তারা সন্তুষ্টি অর্জন করতে পারে তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা অসুস্থ মানুষগুলোরে সুস্থ বানায়া দাও। আল্লাহ রোগী মানুষদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ ঋণগ্রস্ত মানুষদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, অনেক মা বোন কষ্ট করে এসেছে, যে কথাগুলো বললাম মা বোন ভাই বোন পুরুষদের সকলকে আমলে আমলে পরিণত করার তৌফিক দিয়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হলে আদায় করার তৌফিক দাও, না হলে একা একা যেন আদায় করিবে, নামাজি হয়ে যেন কবরে না যাই তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা যুবকেরা কোরআনের মাহফিল দিয়ে আজকে এই যুবকদের সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করে নাও। মাবুদ, আল্লামা সাঈদীর কাছে প্রশ্ন করা হয়েছিল, পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিলেন, আপনার শেষ চাহিদাটা কি? হুজুর বলেছিলেন আমার শেষ চাহিদা ফুলের মালা দিয়ে ঘরে বরণ করতে পারি এমন পরিবেশ তুমি তৈরি করে দাও। আল্লাহ দিন কায়েমের জন্য যারা যারা কাজ করছে সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লামা সাঈদী সহ যতদিন কায়েমের আন্দোলনের নেতা কর্মীরা মৃত্যুবরণ করেছে সবাইকে শহীদ হিসাবে কবুল করে নাও। সংস্কার আন্দোলনে ষোলোশো যুবক যুবতী মা বোন মারা গেল, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের সকলের দান সৎকার কবুল করে নাও। আল্লাহ সুস্থভাবে সবাই বাড়ি ফিরতে পারি তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সবাই তুমি কবুল করে নাও। আমার এই ছোট্ট ভাইটার জন্য জাতির কাছে দোয়া চেয়ে গেলাম, আমি যেন আমার সাতক্ষীরার মাটিতে বসে শুনতে পাই আমার প্রিয় ভাই ফুলের মালা নিয়ে ঘরে ফিরেছে। আল্লাহ তুমি বেইজ্জতি করো না। আল্লাহ এই সমস্ত কোরআনওয়ালা মানুষগুলো বেইজ্জতি হয়ে গেলে তোমার কোরআন বেইজ্জতি হবে বাবু। দয়া করে কোরআনের ইজ্জতের খাতিরে আল্লাহ এই সমস্ত মানুষদেরকে তুমি সম্মান বাড়াই দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ দয়া করে তুমি এদের ইজ্জত বাড়াইয়া দিয়ে কোরআনের ফুলের মালা পরে আমরা যেন ঘরে ফিরতে পারি তৌফিক দিয়ে দাও। এই জন্য আজকের থেকে সবাইকে কাজ করার তৌফিক দাও, সবাইকে এই বুঝ কোরআনের পক্ষে থাকতে এই বুঝ দিয়ে দাও। দোস্তের খাতিরে আমাদের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।